নির্মাণাধীন একটা ভবন, আর এই ভবনের ঠিক সামনের যে রাস্তাটা, এটা হচ্ছে চল্লিশ ফিট একটা প্রশস্ত রাস্তা। এটা সামনে রয়েছে একটা খেলার মাঠ, দেখতে পাচ্ছেন বাচ্চারা খেলছে। স্কুল রয়েছে সরকারি প্রাইমারি স্কুল, একটা মসজিদ রয়েছে, পাশাপাশি রয়েছে কবরস্থান। আর এইটা হচ্ছে আটি বাজার, এই যে দেখেন সাইনবোর্ড আটি বাজার। আর এই নির্মাণাধীন ভবনেই মূলত আপনারা অ্যাপার্টমেন্ট কিনতে পারবেন। তো অ্যাপার্টমেন্ট এবং কমার্শিয়াল স্পেস আপনি সবই কিনতে পারবেন। কিভাবে কোন প্রক্রিয়ায় কিনবেন এবং কত টাকা আপনাকে কিভাবে দিতে হবে সেটা নিয়ে আমরা এখন কথা বলবো। আমাদের সঙ্গে রয়েছেন আলাইনা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড টেকনোলজি লিমিটেডের general manager, assistant general manager Moniruzzaman ভাই।
টেকনোলজি।
ভাই, ধরেন কেউ একজন একটা অ্যাপার্টমেন্ট বুকিং দিল, এখন টাকাটা কোন প্রক্রিয়ায় দিবে?
টাকাটা হলো যদি কেউ ক্যাশ টাকা দেয় সেখানে আমরা কিন্তু সে একটু মানে ইয়ে করবো, তো ই করবো। আর যদি ক্যাশ টাকা কেউ না দেয় তাহলে ছত্রিশ কিস্তি মানে তিন তিন বছর, আর ষাট কিস্তি পাঁচ বছরের জন্য,
আচ্ছা আচ্ছা, মানে ষাট কিস্তিতে সে পাঁচ বছরও দিতে পারবে, তিন বছরও দিতে পারবে।
আবার তিন বছর দিতে পারবো ছত্রিশ কিস্তি।
আচ্ছা, কত টাকা এখন সে পেমেন্ট করবে? ডাউন পেমেন্ট forty percent সে ডাউন পেমেন্ট দিবে, তাই তো?
ডাউন পেমেন্ট মনে করেন forty percent, forty forty percent.
আচ্ছা, কমার্শিয়াল স্পেসের কি সেম সিস্টেম?
কমার্শিয়াল স্পেস হলো আমাদের এখন সিক্সটি পার্সেন্ট দিবে, আর বাকি টাকা তিন মাসের মধ্যে দিবে,
আচ্ছা, মানে কমার্শিয়াল স্পেসের জন্য দেখা যায় যে পেমেন্ট শিডিউলটা একটু অন্যরকম, তাই তো?
অন্যরকম অন্যরকম দিবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি আসলে একটু প্রাইসটা ডিসকাউন্ট অথবা কম হবে কিনা?
রেস্টুরেন্টের মধ্যে যারা আছেন তারা সম্মানিত গ্রাহক যারা আছেন আসেন, সাক্ষাতে কথা হবে, সাক্ষাতে কথা হবে, সাক্ষাতে
আচ্ছা আচ্ছা, মানে সাক্ষাতে আপনারা একটু কমায় দেবেন। তো কমার্শিয়াল স্পেস তো আপনার দোতলা তিনতলা, দোতলা তিনতলা, দোতলায় দেখা যায় ব্যাংক অথবা কমিউনিটি সেন্টার এই টাইপের দিতে পারবে।
দোতলা তিনতলা কমিউনিটি সেন্টার, জি হ্যাঁ দেওয়া যাবে।
আচ্ছা, তো সেক্ষেত্রে এখানে আপনাদের স্কোয়ার ফিট কত করে চাচ্ছেন?
সাড়ে সাত হাজার টাকা,
আচ্ছা, পুরো ফ্লোরের স্কোয়ার ফিট কতটুকু?
ছয় হাজার স্কোয়ার ফিট
ছয় হাজার স্কোয়ার ফিট আছে। আর গ্রাউন্ড ফ্লোরে আছে আপনাদের নিচতলায় যেটা আছে, এখানেও দোকানপাটও আছে, আবার পার্কিং আছে।
পার্কিং আছে,
ওকে, দোকান কিনতে গেলে কত করে লাগবে?
চোদ্দ হাজার টাকা করে পার স্কোয়ার ফিট।
আর অ্যাপার্টমেন্ট গুলা
অ্যাপার্টমেন্ট হলো আপনার সাড়ে চার হাজার স্কোয়ার ফিট, চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা করে স্কোয়ার ফিট। ওকে, তো দর্শক আপনারা যদি চান এরকম একটা প্রাইম লোকেশন, যেটা ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের খুব কাছে, মাত্র দশ মিনিট লাগে এখান থেকে আসতে, এবং এই আটি বাজার হয়ে আপনি চাইলে মাওয়া যেতে পারেন। মাওয়া এক্সপ্রেসওয়ে দিয়ে আপনি সরাসরি ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, বরিশাল যে কোনো দিকে যেতে পারেন। আপনারা জানেন যে মাওয়া সেতুটা এখান থেকে খুব কাছে। তো এরকম একটা সুন্দর লোকেশনে যারা একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, যোগাযোগ করবেন তাদের সাথে।